প্রত্যেক ৪ রাকাতে সালাম ফেরার পরে এই দোয়া পড়ে। কোন জায়গায় হাদিস আছে এরকম? আমি অনেক খুঁজেছি, কারণ
আমরা আমাদের দেশে তারাবির দোয়া আছে, 4 রাকাত পর পর দোয়া আছে। এই দোয়াটা কোনো সুন্নত দোয়া না।
তারাবির নামাজের ৪ রাকাতের পর পর হাদিস দ্বারা প্রমাণিত নির্দিষ্ট কোনো দোয়া নেই। আপনি
তারাবির ৪ রাকাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা, কোনো নির্দেশ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেন নাই। সাহাবা ইকরাম তারাবি জামাতের সাথে পড়েছেন, কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই।
এই যে দোয়াটা ৪ রাকাত পরপর যে পড়তে হবে, কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে, কোন সাহাবীর আমলে আছে? অনেক কিছু বাংলাদেশে চলে যেগুলো শরীয়তে কোনো ভিত্তি নাই। এই যে রমজান আসছে, ৪ রাকাত তারাবির পরপর বসে দেখবেন নিজেরা একটা দোয়া বলতে শুরু করেছে। কি দোয়া? সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাদিল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুত সুবহান কুদ্দুসুন আবাদান আবাদা রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। পুরোটা শোনায় দিলাম এজন্য যাতে আবার বলতে না পারেন যে হুজুর পারে না তাই মনে হয় বিরুদ্ধে বলে। না পারি, ওই বাচ্চাকালে মুখস্থ করেছি, ওই সময় খুব আবেগ নিয়ে পড়েছি, আর আমার পড়তে মজাই লাগতো। এই যে জাবারুত, এই যে সুব্বুহুন, এই শব্দগুলো বলতে আমার উচ্চারণে একটু সুন্দর লাগতো। কিন্তু এই যে দোয়াটা ৪ রাকাত পরপর যে পড়তে হবে, কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে, কোন সাহাবীর আমলে আছে? হ্যাঁ, এর অর্থ খারাপ আমি তা বলছি না, অর্থ ভালো, নিঃসন্দেহে ভালো। এবং এভাবে কেউ যদি আল্লাহর প্রশংসা করে অবশ্যই উত্তম একটা প্রশংসা হবে। তাফসীরের এক বর্ণনায় দেখা যায় যে ফেরেশতারা রব্বুল আলামিনের প্রশংসা করে এই বাক্যে, ভালো কথা। কিন্তু কোনো জিনিস ভালো হলেই সেটাকে কোনো জায়গায় ঢুকাইয়া ফিক্স করে দেওয়া যায় না।
কখনো কখনো করতেন এটা, বিশেষ করে তাহাজ্জুদের সলাতে রুকুতে পাঠ করতেন, তাহাজ্জুদের সলাতে রুকুতে পাঠ করতেন। আবু দাউদ নাসাইতে হাদিসটি রয়েছে, হাদিসটি সহিহ। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন কিয়ামুল লাইলে? কালা কিয়ামুল লাইল মানে শুধু রমজানের নয়, সারা বছরের তাহাজ্জুদ, আর রমজান মাসের তারাবি তো হইতে পারে। কিয়ামুল লাইল সারা বছরে এটা করতেন, মাঝে মধ্যে করতেন। সুবহানাজিল জাবারুতে ওয়াল মালাকুতে ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতে, এতটুকু পাঠ করতেন। পাঠ করতেন কোথায় হাদিস আসলো? ফি রুকু, এ দেখেন কালা ফি রুকু, এহি রুকুতে পাঠ করতেন। তাহলে রুকুতে সুবহান রাব্বিয়াল আজিমের জায়গায় বা সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলির জায়গায়, সুবহান কুদ্দুস রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহের জায়গায় কখনো কখনো হ্যাঁ তাহাজ্জুদে কি করতেন? এই সুবহান আজিল জাবারুত, জি যিনি অপ্রতিদ্বন্দ্বী, জিল জাবারুত জব্বার থেকে, এখান থেকে জব্বার নামটি এসেছে। ওয়াল মালাকুত যিনি সব কিছুর মালিক অধিপতি, ওয়াল কিবরিয়া যার জন্য সমস্ত বড়ত্ব মহত্ব, ওয়াল আজমা, আজমাতুন আজিম থেকে মহত্ব, এই হচ্ছে হাদিস। কিন্তু ভারত বাংলাদেশে হ্যাঁ তারাবির নামাজে কোন সময় পড়ে এটা? হ্যাঁ, প্রত্যেক ৪ রাকাতে সালাম ফেরার পরে এই দোয়া পড়ে। কোন জায়গায় হাদিস আছে এরকম? আমি অনেক খুঁজেছি, কারণ এই আমল সম্পর্কে আমাকে যখন জিজ্ঞাসা করা শুরু হলো অনেক দিনের কথা, তখন অনেক খুঁজে আজ পর্যন্ত পাইনি কোনো।
তারাবির নামাজের ৪ রাকাতের পর পর হাদিস দ্বারা প্রমাণিত নির্দিষ্ট কোনো দোয়া নেই। আপনি যেই কোনো দোয়া চাইলে পড়তে পারেন, না চাইলে না পড়লে অসুবিধা নেই। চাইলে আপনি ৪ রাকাতের পরপর যেই কোনো দোয়া পড়তে পারেন। আমাদের দেশে সুবহানাজিল মুলকি মালাকুত বলে বা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা বলে যেই দোয়াটি পড়া হয় এবং নির্দিষ্ট করে পড়া হয়, এটা নির্দিষ্টভাবে এইভাবে পড়ার পক্ষে নির্দিষ্ট সহি কোনো দলিল নেই। আমাদের দেশের অনেক মানুষ সুবহানাজিল মুলকি মালাকুত এই দোয়া পারে না, তারপরেও দুইটা ঠোঁট নাড়ায়, বলে যে না পড়লে মানুষ কি মনে করবে। আপনি না পারলে আপনি এটা কেন পড়তে যাচ্ছেন? আপনি যেটা পারবেন আপনি সেটাই পড়বেন, যেটা আপনি জানেন সেটা পড়েন, না পারলে এটা বলার কোনো প্রয়োজন নাই। আর এটাই বলতে হবে এমন কোনো রেওয়ায়েত নেই।
নাজির আহমেদ ফারুক, আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা সুন্নাহ সম্মত কিনা। ভাই, তারাবির ৪ রাকাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা, কোনো নির্দেশ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেন নাই। সাহাবা ইকরাম তারাবি জামাতের সাথে পড়েছেন, কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই। আর শরীয়তে কোনো কিছুর প্রমাণ না থাকলে ইবাদতের মধ্যে, কোনো ইবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা ইবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয়। আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন তাহলে ভুল হবে। হ্যাঁ, মাঝে মধ্যে করলেন সেটি ভিন্ন কথা, সলাতের পর দোয়া কবুল হয় সে জায়গা থেকে যা যা মতো দোয়া করলেন সেটা অসুবিধা নেই, এটা ঐচ্ছিক বিষয়। কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফরম্যাটে আনা যে নিয়মিত এই কাজটা করা, সেটা কিন্তু সঠিক নয়।
তারাবি এখানে আমরা ফাঁকি দিই। তারাবি মানে বিশ্রাম। কেন বিশ্রাম? রাসূলুল্লাহ সাল্লাম থেকে বিশ্রামের কোনো কথা হাদিস নেই। সাহাবীদের যুগে যখন জামাতে তারাবি হতো, বেশি সময় না, ঈশার পর থেকে সেহরি পর্যন্ত হতো। কয় ঘন্টা? কয় ঘন্টা? 6 ঘন্টা মাত্র। কখনো কখনো হয়তো 3-4 ঘন্টাও হতো, 12টা 1টায় শেষ হয়ে যেত, এরকম পাওয়া যায়। তো মনে করেন যদি 4 ঘন্টা ধরে 8 রাকাত বা 20 রাকাত নামাজ পড়া হয়, তাহলে আপনার 4 রাকাত পড়তেই আপনার 1 ঘন্টার বেশি চলে যাবে। এই 1 ঘন্টার সময় দাঁড়িয়ে থাকলে স্বভাবতই পা এমনভাবে ব্যথা হয়ে যেত, ফুলে যেত যে খানিকক্ষণ পা মেলে না বসে থাকলে দাঁড়ানো যেত না। এই জন্য প্রতি 4 রাকাত পরে 1-1.5 ঘন্টা পরে তারা একটু হাত পা সটান করে মেলে দিয়ে কিছুক্ষণ কাতকুত হয়ে বসতেন।
আমরা ৪ রাকাত পড়তে কত ঘন্টা লাগে? হ্যাঁ, ১০ মিনিট। হাত পা ব্যথা হয় নাকি? তা আমাদের এই তারবিহা বসাটাই তো একটা ফাঁকি, ধোকাবাজি। ২ নম্বর, এই বিশ্রামের সময় কোনো দোয়া খাস নেই। বিশ্রাম, আপনি কিছুই পড়বেন না, কোনো সমস্যা নেই, হাত পা নাড়িয়ে একটু পরবর্তী নামাজ যেন ভালোভাবে পড়া যায় সেই চেষ্টা। তবে যদি পড়তেই হয়, সবচেয়ে বেশি সওয়াব কিসে? কোরআন তেলাওয়াতে। আপনি কোরআন তেলাওয়াত করেন, মুখস্থ সূরাগুলো পড়েন, আল্লাহর জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আকবার, দরুদ শরীফ পড়েন, যতবার পারেন দরুদ শরীফ পড়েন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতে যে দোয়াটা, এটা বড় অদ্ভুত দোয়া। হাদিস কোরআনে।